হামলাসহ দেশের কোথাও কোন একটি হামলারও সেদিন বিশ্বাসযোগ্য তদন্ত হয়নি বা বিচার হয়নিবৃন্দ আমরা বিভিন্ন বক্তব্যে দেশের সুশীল সমাজ সর্বদলীয় এবং সর্ব ধর্মীয় প্রতিনিধিতে সমন্বয় একটি নাগরিক তদন্ত কমিশনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা বাড়ি কিংবা ধর্মীয় উপসলনের যে সংগঠিত যে অপরাধ সংগঠিত হয়েছিল প্রতিটি হামলার নেপথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচারের দাবি আমরা জানিয়েছিলাম কিন্তু সে দাবিগুলো একটিও সেভাবে বিচার কমিশন গঠন হয়নি কিংবা বিশ্বাসযোগ্য তদন্ত সেদিন করা হয়নি প্রিয় মতিয়া সম্প্রদায় তথা হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা কারণেই আমরা বিএনপি মনে করে দেশের ন্যায় বিচার এবং আইনের শাসন ছাড়া লঘু কিংবা গুরু আমাদের কারো কোনো পরিচয় কোনো নাগরিকেরই নিরাপত্তার গ্যারান্টি হতে পারে না একমাত্র ন্যায় বিচার এবং আইনের শাসনই দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা দল মত ধর্ম বর্ণ রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন ন্যায় বিচারী দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে ফ্যাসিবাদ বা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বর্তমানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রতিটি ধর্মের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য একটি বিশাল সুযোগ অপেক্ষমান এই কথাটাও আজ এখানে যে সকল সম্মানিত ব্যক্তিবর্গ বক্তব্য রেখেছেন তারাও তাদের বক্তব্যে বিভিন্নভাবে এই কথাটিকে সামনে নিয়ে এসেছেন প্রিয় ভাই বোনেরা ফ্যাসিবাদে বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের আন্দোলনের সঙ্গী কারো কারো ভূমিকা দেশে আপনার আমার আমাদের বহু মানুষের অধিকার এবং সুযোগকে বিনষ্ট করার হয়তো একটি পরিস্থিতি তৈরি করছে প্রিয় ভাই বোনেরা দেশ যদি অস্থিতিশীল হয়ে উঠে তাহলে অতীত পরাজিত পলাতক ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হতে পারে বা হয় ফ্যাসিবাদ শাসন আমলে ফ্যাসিবাদের রোশানল থেকে বাঁচতে ফ্যাসিবাদে বিরোধীদের কেউ কেউ যে উপায় গুপ্ত কৌশল অবলম্বন করেছিল পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দ পাঁচই আগস্টের পতিত পরাজিত পলাতক অপশক্তি কোন দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে যাতে দেশকে অস্থিতিশীল করে তোলার সুযোগ না পায় গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদে বিরোধী জাতি ঐক্য বজায় এবং বহাল রাখা এ কারণে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সঙ্গীদের সাথে সহযোগিতা এবং সমঝোতার দৃষ্টিভঙ্গি সমুন্নত রেখেছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি বরাবরই একটি শান্তিকামী সহনশীল গণমুখী রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল ভিন্ন দল ভিন্ন মতের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করা এটি বিএনপির রাজনৈতিক সংস্কৃতির অংশ দেশে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করার স্বার্থেই বিএনপির রাজনীতি যা কিনা আমাদের সম্মানিত মহাসচিব সাহেব তার বক্তব্যে একটু আগে আপনাদের সামনে উল্লেখ করেছেন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি জনগণের ভোটের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি রকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে মত সম্প্রদায় তথা হিন্দু ধর্ম প্রিয় ভাই ও বোনেরা অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত ঘোষণা নিয়েছে বা দিয়েছে এই নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের স্বাধীন ইচ্ছা অনুযায়ী ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে বাছাই করে নেবেন এবং বাংলাদেশকে একটি সম্প্রীতি এবং সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিএনপি ইতিমধ্যেই দেশের জনগণের সামনে একটি বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করেছে আপনাদের রায় তথা দেশের জনগণের রায় বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সরকার থেকে সহযোগিতা করার জন্য অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলোর মধ্যে প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করার পরিকল্পনা করছে ঠিক একইভাবে ঠিক একইভাবে প্রান্তিক ক্ষুদ্র মাঝারি কৃষক যারা আছেন সেই কৃষকদেরকে সহযোগিতার মাধ্যমে ধীরে ধীরে অর্থনৈতিকভাবে যাতে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে পারেন সেজন্য তাদেরকে ফার্মাস কার্ড দেওয়ার পরিকল্পনা করছে প্রিয় উপস্থিতিবৃন্দ বাংলাদেশের একটি বড় বিশাল সমস্যা দেশের বিশাল যুব সমাজের বেকারত্ব এই বেকারত্ব সমস্যাকে অ্যাড্রেস করার জন্য বেকার তরুণ জনসং জনগোষ্ঠীর কর্মসংস্থান নিশ্চিত করার জন্য তাদেরকে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ এবং একই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভাষা শিক্ষা দিয়ে দক্ষ জনশক্তি রূপান্তর করায় দেশে এবং বিদেশে কাজের ব্যবস্থার পরিকল্পনা আমরা এরই ভিতরে হাতে নিয়েছি উপস্থিতি সম্মানিত উপস্থিতিবৃন্দ এসব পরিকল্পনা বাস্তবায়ন করে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্য একটি সম্প্রীতি এবং সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার এবং আপনাদের সকলের আপনাদের পরিবারের সদস্যদের সমর্থন প্রার্থনা প্রত্যাশা করছে প্রিয় ভাই বোনেরা প্রিয় উপস্থিতিবৃন্দ মঞ্চে উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়ে আমি বলতে চাই আপনাদের ধর্মীয় পরিচয়কে কেউ যেন নিজেদের দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে আপনারা দয়া করে সজাগ এবং সতর্ক থাকবেন নিজেদেরকে নিজেদেরকে অবশ্যই সংখ্যা লঘু ভাববেন না একজন বাংলাদেশি হিসাবে এই স্বাধীন বাংলাদেশে আপনার আমার আমাদের সবার অধিকার সমান ব্যক্তি কিংবা দলীয় স্বার্থ নয় বিএনপির কাছে অবশ্যই দেশ এবং জনগণের স্বার্থই সবচেয়ে অগ্রাধিকার এজন্যই কিন্তু আমরা একটি কথা বলি এজন্যই আমরা একটি কথা বলি এবং সেই কথাটি হল আমার আগে আমরা আমাদের আগে দেশ সবার আগে বাংলাদেশ পরিশেষে পরিশেষে আজকের এমন একটি সুন্দর আয়োজনের জন্য মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ সারা দেশের সর্বস্তরের প্রতিনিধি বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চল সহ দেশের মতো জনগোষ্ঠীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠান আয়োজনের জন্য এবং একই সাথে আমাকে এবং আমার দলের নেতৃবৃন্দকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য একই সাথে একই সাথে আগামী দিনে নির্বাচনে আপনাদের বিএনপির প্রতি আপনাদের যে সমর্থন আপনারা ব্যক্ত করেছেন সেই সমর্থন কামনা করছি এবং একই সাথে এই মঞ্চে আজকে আপনাদের পক্ষ থেকে কিছু আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করা হয়েছে আমি এতটুকুই আপনাদেরকে বলবো আমাদের সীমাবদ্ধতার মাধ্যম মধ্যে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামের সীমাবদ্ধতার মাঝে আমাদের যদি সুযোগ হয় এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে চাই আমি আমার দলের নেতৃবৃন্দের সাথে আলাপ করে এই দাবিগুলোর যতটুকু যে সকল দাবিগুলো রাজনৈতিক নেতৃত্বের বাইরে যারা বক্তব্য রেখেছেন আপনাদের বক্তব্য শুনতে শুনতে আমার উপলব্ধিতে একটি বিষয়ে স্পষ্ট হয়ে উঠেছে বলতে পারি আমি সেটি হলো ধর্মীয় বিশ্বাস প্রতিটি ধর্মেই নিজেদের মধ্যে একটি ঐক্য সূত্র হিসেবে কাজ করে তবে কাজ করলেও নিজ নিজ ধর্মীয় বিধি বিধান জানা মানা বোঝার ক্ষেত্রে গোত্র গোষ্ঠী সম্প্রদায়ের মধ্যে যেমন বিভিন্নতা পরিলক্ষিত হয় ঠিক একইভাবে একইভাবে ব্যক্তি পরিবার এবং সমাজ জীবনেও ধর্মীয় বিধিবিধান বাস্তবায়নের ক্ষেত্রেও হয়তো কিছুটা ভিন্নতা দেখা যায় অর্থাৎ একই ধর্মের অনুসারীদের মধ্যেও কিছুটা বৈচিত্র্য বা ভিন্নতা রয়েছে ক্ষেত্র বিশেষে আমাদের এই দেশে নানা ধর্ম নানা বর্ণ গোষ্ঠী সম্প্রদায়ের জাতি উপজাতি অধিবাসী অধিষ্ঠান বা আছেন নিজ নিজ ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন জনগোষ্ঠীর আচার অনুষ্ঠানে ভিন্নতা বা বৈচিত্র্যতাও রয়েছে এবং এই বৈচিত্র্যতার মধ্যেই ঐক্যের বন্ধনই আমাদের রাষ্ট্র এবং সমাজের সাংস্কৃতিক সামাজিক রাজনৈতিক সৌন্দর্য তবে এই বৈচিত্র্যময় সমাজে আমাদের প্রতিটি নাগরিকের মধ্যেই কিন্তু একটি ঐক্যসূত্র রয়েছে যদি আমরা জিজ্ঞেস করি কি সেই ঐক্যসূত্র প্রিয় উপস্থিতি সেই ঐক্যসূত্র হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষকের যুগান্ত করে রাজনৈতিক দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ অর্থাৎ অর্থাৎ আমরা যারা যেই ধর্মই বা জাতি বা প্রতিনিধিত্ব করি না কেন নাগরিক হিসাবে আমাদের সবার প্রথম এবং প্রধান পরিচয় আমরা বাংলাদেশি যা এরই ভিতরে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন তাদেরও কেউ কেউ এই বিষয়টি তুলে ধরেছেন তাদের বক্তব্যে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই বাংলাদেশে আপনার যতটুকু অধিকার আমারও ঠিক ততটুকুই অধিকার কারো বেশি কারো কম তা নয় কিন্তু সমান আপনার এবং আমার সমান আমরা যে যেই ধর্ম যে যেই গোষ্ঠীরই হই না কেন এই প্রসঙ্গে দেশের প্রতিটি ধর্মের প্রতিটি বর্ণের প্রত্যেক নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই এবং সেটি হল রাষ্ট্র সমাজের সম্মান এবং নিরাপত্তার সঙ্গে সঙ্গে সগরবে চলতে হলে একজন নাগরিকের জন্য নির্দিষ্ট কোনো একটি রাজনৈতিক দলের নেতা বা কর্মীর সমর্থক হওয়া কিন্তু জরুরি নয় রাজনৈতিক কিংবা অরাজনৈতিক রাষ্ট্রে প্রত্যেক জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন মঠ মন্দিরের স্থানীয় প্রতিনিধিবৃন্দ এবং অনুষ্ঠানে উপস্থিত হিন্দু ধর্মীয় বিভিন্ন গোত্র ও সম্প্রদায়ের সদস্যবৃন্দ প্রিয় ভাই বোনেরা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন প্রিয় ভাই বোনেরা আপনাদের আলোচনায় যতটুকু আমি বুঝতে পেরেছি আজকের এই প্রতিনিধি সম্মেলনে মধুয়া জনগোষ্ঠী সহ হিন্দু ধর্মে বিশ্বাসী আরো বিভিন্ন গোত্র সম্প্রদায়ের প্রতিনিধিরা রয়েছেন অনেকেই বিভিন্ন বিষয়ে রাজনৈতিক বিষয়ে আলোচনা করেছেন তবে রাজনৈতিক আলোচনার বাইরেও আপনাদের বক্তব্যে মতুয়া সম্প্রদায় সহ হিন্দু ধর্মাবলম্বী মধ্যকার বিভিন্ন গোত্র গোষ্ঠী সম্পর্কে বেশ অনেকগুলো তথ্য আমি জানতে পেরেছি যা আমি মনে করি আমি এবং আমার দলও উপকৃত হয়েছেন আপনাদের সবাইকে এই প্রতিনিধি সম্মেলনে আবারও আমি স্বাগত এবং অভিনন্দন জানাই প্রিয় সকল উপস্থিতিবৃন্দ আপনাদের বক্তব্য যারা বক্তব্য রেখেছেন বিশেষ করে প্রত্যেক নাগরিকের সমান অধিকার তবে নাগরিক হিসেবে প্রত্যেকের জন্য অবশ্যই দেশের সংবিধান এবং আইন মেনে চলা সবচাইতে জরুরি বিষয় উপস্থিত প্রিয় ভাই বোনেরা বিতাড়িত স্বৈরাচার বা ফ্যাসিবাদের সময়কালে দেশের সবচেয়ে জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও সারা দেশে আমরা যদি দেখি বিভিন্ন দলিল দস্তাবেজ দেখি তাহলে দেখব দেশে শুধুমাত্র বিএনপিরই পঞ্চাশ লক্ষ বা তার কিছু বেশি নেতাকর্মীর বিরুদ্ধে কম পক্ষে দেড় লক্ষ মামলা দায়ের করা হয়েছিল সেদিন সাতশতর বেশি নেতাকর্মীকে গুম অপহরণ খুন করা হয়েছিল অকারণে রাতের বেলায় আদালত বসিয়ে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে সেদিন রায় ঘোষণা করা হয়েছিল এবং সবেরই মূল কারণ কি ছিল মূল কারণ না সেদিন পলাতক স্বৈরাচারের শাসন আমলে মুসলমান কিংবা হিন্দু বৌদ্ধ কিংবা খ্রিস্টান ডান কিংবা বাম বিশ্বাসী কিংবা অবিশ্বাসী ভিন্ন দল মতের কেউই সেদিন নিরাপদ ছিল না দুই সালে রামু মন্দির রামু বৌদ্ধ মন্দিরে হামলা কিংবা দু হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসির নগরে যে হামলা হয়েছিল